So hello everyone, welcome back to another video. তো শাকিব খানের আপকামিং প্রজেক্ট যেটা হতে চলেছে সেটা তোমাদেরকে অলরেডি আমি আপডেট দিয়েছি যে শাকিব ফাহাদ পরিচালিত এই সিনেমাটা হতে চলেছে, যেখানে একজন মেজরের চরিত্রে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো। তো এই আপডেটটা মোটামুটি অনেকদিন ধরে উঠে আসছে এবং এই আপডেটটা উঠে আসার পর আমাদের একটা বড় প্রশ্ন যে তাহলে তার যে আপকামিং প্রজেক্টটা, যেটার নাম প্রিন্স শোনা যাচ্ছে, যেটা কালা জাহাঙ্গীর অনেক সাথে নামের সাথে সংযত করা হচ্ছিল, তো এই প্রজেক্টটা কবে আসবে? এই প্রজেক্টটা দেখো অলরেডি কিন্তু মেকার্সরা জানিয়ে দিয়েছে যে তারা ঈদের ঈদকে উপলক্ষ করে এই সিনেমাটা আনতে চলেছে। তো মূলত শাকিব খানের নেক্সট যদি প্রজেক্ট কিছু হয়ে থাকে তাহলে হয়তো মানে এই শাকিব ফাহাদের সাথে পরিচালনায় ছবিটাই হয়তো আসতে পারে, যেখানে আমরা মেজরের চরিত্রে মেগাস্টার শাকিব খানকে প্রথমবারের মতো দেখতে পাবো। এবং এই সিনেমাটাও শোনা যাচ্ছে একটা সিরিয়াস সাবজেক্টের ওপর ফিল্ম হতে চলেছে, যেটা হয়তো ট্রু ইভেন্টসের ওপর বেসড করা একটা কাহিনী হতে চলেছে। দেখার যে সেটা কি হয়, সবকিছু ঠিকঠাক থাকলে মেগাস্টার শাকিব খান সাতাশ থেকে আঠাশ তারিখে আমেরিকা থেকে বাংলাদেশে ফিরবে এবং সে কিন্তু এই শুটিংয়ে যোগদান করবে এবং এই ছবিটা মানে ডিসেম্বরে কিন্তু শুটিং শুরু হওয়ার কথা আছে। এবং তোমরা সকলেই জানো যে বাংলাদেশে শাকিব খানকে নিয়ে শুটিং করা একটুখানি প্রবলেমেটিক, কারণটা হচ্ছে অনেক বেশি ক্রাউড হয়ে যায় এবং সেই ক্রাউডের মধ্যে যেহেতু এটা একটা সিরিয়াস সাবজেক্টের উপর ফিল্ম, সেখানে কিন্তু বেশি ক্রাউডের প্রয়োজনীয়তা থাকে না, যেহেতু এটা ড্রামা ওরিয়েন্টেড সিনেমা। তো এই এই জিনিসটার উপর পরিকল্পনা করে এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রডিউসার বা কিছু নাম কিন্তু উঠে আসেনি। তবে তোমাদেরকে বলে রাখি যে তিন চারটে এখনো পর্যন্ত শুটিং অ্যালোকেট করা লোকেশন কিন্তু বারবার নাম উঠে আসছে, যার মধ্যে মালয়েশিয়া, থাইল্যান্ড এবং বাংলাদেশ, এই তিনটে জায়গায় এই সিনেমাটা শ্যুট করা হবে, সেটা কিন্তু আপডেট উঠে আসছে। বাংলাদেশে কিছু পোর্শন শুটিং হবে এবং বাংলাদেশের নাকি রেকির কাজও কমপ্লিট হয়ে গেছে এই সিনেমাটার। এবার সবকিছু ঠিকঠাক থাকলে তারা মালয়েশিয়া এবং থাইল্যান্ডে গিয়ে কিন্তু রেকি কাজ করবে। দেখার যে সেটা তারা কত তাড়াতাড়ি এক্সপ্লোর করে জিনিসটাকে এবং শাকিব খান এই সিনেমাটা নিয়ে কত তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করে। কেন এখনো পর্যন্ত কিন্তু এই সিনেমাটার কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট কিছু আসেনি, কোনো মেকার্সের তরফ থেকে অফিসিয়ালি কিছু আসেনি, পরিচালকের তরফ থেকে একটা দুটো আপডেট উঠে এসছে, বাট কোন প্রযোজক আছে, কে এই ছবিটাকে প্রডিউস করবে, এই ছবির কবে আসতে পারে, প্রপার রিলিজ ডেট কি, এখনো পর্যন্ত কিন্তু কিছু জানা যায়নি। তবে যেগুলো আপডেট উঠে এসছে সেই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করলাম এবং মূলত তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমরা শাকিব খানের নেক্সট প্রজেক্ট হিসাবে মানে কি দেখতে চাইছো এবং তার সাথে সাথে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস হিসাবে তোমরা কাকে ওই ছবির পার্ট হিসাবে দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আমার চ্যানেল দু হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আমি চাই যে তোমরা তাড়াতাড়ি এই মাসের মধ্যে পৌঁছে দাও। দেখার যে আপকামিং দিনে কত তাড়াতাড়ি কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। Thank you all, bye.